ডায়ালিসিস মেশিন খারাপ, যে কারণে দীর্ঘ ছ মাস ধরে alipurduar জেলা হাসপাতালে এইচআইভি পজিটিভ এবং হেপাটাইটিস পজিটিভ আক্রান্ত রোগীরা ডায়ালিসিস করাতে পারছেন না। ভোগান্তির শিকার হতে হচ্ছে তাদের। সূত্রের খবর, alipurduar জেলা হাসপাতালে এইচআইভি পজিটিভ এবং হেপাটাইটিস পজিটিভ রোগীর সংখ্যা পঞ্চাশ জনের ওপরে। এই ধরনের রোগীদের জন্য আলাদা ডায়ালিসিস মেশিন রয়েছে। রোগীর আত্মীয়দের অভিযোগ, দীর্ঘ ছ মাস ধরে জেলা হাসপাতালে তাদের জন্য পরিষেবা বন্ধ রয়েছে। জেলা হাসপাতালের সুপার এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ।
নেগেটিভ মেশিনে বর্তমানে ডায়ালিসিস হচ্ছে, কিন্তু পজিটিভ পেশেন্ট যারা আছে তাদের ডায়ালিসিসটা বর্তমানে এই দুই সপ্তাহ ধরে বন্ধ। তারা কোনো রকমই পরিষেবা পাচ্ছে না এবং যার কারণে একজন পেশেন্ট মারাও গেছে।
কোচবিহার জেলা হাসপাতালে ডায়ালিসিস করাতে যেতে পরামর্শ হাসপাতাল কর্তৃপক্ষের। দীর্ঘ কয়েক ঘন্টা গাড়িতে করে নিয়ে গেলে রোগী আরও বেশি অসুস্থ হয়ে পড়ছেন বলে অভিযোগ। সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং জেলা হাসপাতালের সুপার।
এবার পর্যায়ক্রমে এই মেশিনগুলো খারাপ হচ্ছে এবং এই মুহূর্তে যে একমাত্র যে পজিটিভ ডায়ালিসিস মেশিনটা সেটাও খারাপ হয়ে গিয়েছে। মাত্র দুটো মেশিন নেগেটিভ মেশিন মানে জেনারেল ডায়ালিসিস মেশিন সেটা চালু আছে। আমরা খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে এই মেশিনগুলোর মেয়াদও প্রায় শেষের পথে।
অ্যাকচুয়ালি জানেন আপনারা যে এই ডায়ালিসিস মেশিনগুলো অনেক দিনের পুরনো এবং যেহেতু এর মেনটেনেন্স করে বিএমআরসি, ওরা লাস্ট দু তিন মাস থেকে মাঝে মধ্যেই মেশিনগুলো বিকল হচ্ছে। এই এক মাস বাদে আমাদের দশটা মেশিন চালু হয়ে গেলে প্রত্যেকটা পেশেন্টই আমাদের এখানটায় ডায়ালিসিস হতে পারবে।
জেলা হাসপাতালে ডায়ালিসিস মেশিন বিকল থাকা নিয়ে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং জেলা হাসপাতাল কর্তৃপক্ষকে দায়ী করেছে বিজেপি।
আজকের সমস্যা নয়, বেশ কয়েক মাস ধরে। এক দুদিন আগে মুখ্যমন্ত্রীও এসেছিলেন এবং এটা নিয়ে উনার কোনো উচ্চবাচ্য নেই। আমাদের এই প্রত্যন্ত এলাকা থেকে প্রচুর রোগীরা আছেন, আমার কুমারগ্রাম বিধানসভা থেকে আসেন এবং তাদেরকে এসে ফিরে যেতে হচ্ছে। নিয়ে এখানকার রুগী কল্যাণের আর সমিতির চেয়ারম্যান, আমাদের দলবদলু বিধায়ক, ইনারও কোনো কথা উচ্চবাচ্য নেই। চেষ্টা করবো আগামী দশ তারিখের মধ্যে আমাদের অধিবেশন শুরু হবে, সেখানে আমার কলিং অ্যাটেনশন হোক, মেনশন হোক, অবশ্যই অবশ্যই বিধানসভা ওঠাবো।
এখন কতদিনের মধ্যে alipurduar জেলা হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা স্বাভাবিক হয় সেটাই দেখার।
দীর্ঘদিন থেকেই alipurduar জেলা হাসপাতালের কিডনি ডায়ালিসিসের মেশিন বিকল। এই মুহূর্তে দুটো মেশিন চালু থাকলেও এইচআইভি পজিটিভ থেকে শুরু করে হেপাটাইটিস বির কিডনি পেশেন্টদের যে মেশিন রয়েছে সেটা সম্পূর্ণভাবে বিকল। ভোগান্তির শিকার হতে হচ্ছে রোগীদের। একথা স্বীকার করে নিয়েছেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং জেলা হাসপাতালের সুপার। স্বাভাবিকভাবেই এক প্রকার উৎকণ্ঠার মধ্যে কাটাতে হচ্ছে রোগীদের। আলিপুরদুয়ারের জেলা হাসপাতাল থেকে সুদীপ ব্যানার্জি, NKTV Bangla.